আসসালামু আলাইকুম। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান। আজকে কিছু হাদিস নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। যারা হাদিস শুনতে ইচ্ছা তানারাই জয়েন্ট হবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলা আকাশে যখন কোনো আদেশ জারি করেন তখন আল্লাহ সেই আদেশের প্রভাবে ফেরেশতাগণ ভয়ে কাঁপিয়া ওঠেন এবং নিজেদের পাখাসমূহ নড়াইতে শুরু করেন। ফেরেশতাগণ আল্লাহর আদেশ এই রূপ শুনিতে পায় যেমন নাকি পাথরের উপরে লোহার শিকলের আঘাতের আওয়াজ হইছে হইতাছে। ফেরেশতাদের অন্তর হইতে ভয় দূর করিয়া দেওয়ার পর তাহারা একে অপরকে জিজ্ঞাসা করেন যে, তোমাদের প্রতিপালক কি আদেশ দিয়াছেন? অন্য একজন বলেন যে, তিনি হক কথার আদেশ দিয়াছেন।
অন্য একটি হাদিস বর্ণনা করিয়েছেন হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো গুরুত্বপূর্ণ কথার সময় শ্রোতাদের ভালোভাবে বুঝিয়া বলেন, তিনবার করে শুনবেন। কাজেই প্রতিটি হাদিস তিনবার পাঠ করা বা তিনবার শোনা উচিত। যারা যারা জয়েন্ট হচ্ছেন একটা করে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। কাজেই তিনি হাদিস তিনবার পাঠ করা বা তিনবার শোনা উচিত। ভালোবাসা এবং আদরের সহিত হাদিস শ্রবণ বা পাঠ করিবেন। একজন অন্যজনের সহিত এই সময় কথা বলিবেন না, হেলান দিয়া বসিবেন না। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দুটি অভ্যাস রইয়াছেন যে কোনো মুসলমান যদি সেই কাজ করে তবে তিনি অবশ্যই জান্নাতে প্রবেশ করিবেন। কিন্তু সহজ হলেও উক্ত দুইটি অভ্যাস অনুযায়ী আমল করা মানুষের সংখ্যা খুবই কম। প্রত্যেক ওয়াক্তে নামাজের শেষে দশবার সুবহানাল্লাহ, দশবার আলহামদুলিল্লাহ, দশবার আল্লাহু আকবার পাঠ করিবেন। হাদিস বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখিলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আঙুলে কথাগুলো গুনিতেছিলেন। এইভাবে পাঠ করিলে দিনে একশো পঞ্চাশ বার হবে, কিন্তু আমল নামায় লেখা হবে এক আমল নামায় লেখা হবে পনেরো শতবার। সুবাহান আল্লাহ। আমরা যদি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি দশ বার, নামাজের পরের ক্ষেত্রে বলা হচ্ছে, যদি দশ বার সুবাহান আল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার পাঠ করি, একশো পঞ্চাশ বার হবে, কিন্তু আমল নামায় লেখা হবে পনেরো শতবার। সুবাহান আল্লাহ। দ্বিতীয় আমল হইতাছে রাতে ঘুমানোর জন্য বিছানায় যাওয়ার পর তেত্রিশ বার সুবাহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করিবে। ইহাতে মোট একশো বার পাঠ করা হবে। তো আমাদের আমল নামায় লেখা হবে এক হাজার নেকি। আমরা যদি রাতে শোয়ার সময় যদি তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার, ও ভুল হয়ে গেছে, আগে প্রথমে তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার যদি আমরা শোয়ার সময় যদি পাঠ করে থাকি, তো আমাদের নেকিতে লেখা হবে এক হাজার বার সুবহান আল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সারা দিনে দুই হাজার পাঁচশত পাপ কে করে? সারা দিনে দুই হাজার পাঁচশত বার পাপ কে করে? বর্ণনাকারী আবদুল্লাহ রাদিয়াল্লাহু বর্ণনাকারী আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জিজ্ঞাসা করিলাম, এই আমলকারীর সংখ্যা এত কম কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান নামাজের মধ্যে আসিয়া বলে, অমুক কাজের কথা স্মরণ করো, তমুক কাজের কথা স্মরণ করো। এইভাবে নানা কথা স্মরণ করিয়ে দেয়, যেন এই সব কলেমা পাঠ করার কথা ভুলে যায়। ফলে এক ফলে এক সময় এইভাবে কলেমা পাঠ না করিয়ে ঘুমিয়ে পড়ে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবাই যেন আমরা সঠিকভাবে আমল করতে পারি পাবন্দির সঙ্গে, এত সহজ আমল আমরা যেন সবাই করতে পারি। যারা যারা আমার লাইভ ভিডিওটি দেখছেন একটা করে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরম করুণাময় ও সর্বশক্তিমান আল্লাহ তাআলার অসীম অসীম প্রশংসা ও লাখ কোটি শুকরিয়া যে তিনি আমাদিগকে আশরাফুল মখলুকাত অর্থাৎ তার সৃষ্টির সেরা মানুষ রূপে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তার আরও শুকরিয়া যে তিনি আমাদিগ আমাদিগকে তার পিয়ারা হাবিব হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য দান করিয়াছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা খলাকাল্লাহু নূরি, অর্থাৎ আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। হাদিসটি আর একবার বলবো, আউয়ালু মা খলাকাল্লাহু নূরি, অর্থাৎ আল্লাহ তাআলা সর্বপ্রথম নূরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূরের দ্বারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম আপন নূরের দ্বারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সৃষ্টি করেন।
তারপর সাজরাতুল ইয়াকিন নামক চারখানা বিশিষ্ট একটি নূরের বৃক্ষ সৃষ্টি করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নূরকে ময়ূরের আকৃতি প্রদান করে তাকে শুভ্র মাতিন আবরণের ভিতরে রেখে উক্ত সাজরাতুল ইয়াকিন নামক বৃক্ষের উপর স্থাপন করেন। ময়ূরাকৃতি ত্রিবিষ্টির নূরে মুহাম্মাদি সাজরাতুল ইয়াকিন বৃক্ষের উপরে উপবেশ করে সত্তর হাজার বছর পর্যন্ত আল্লাহ পাকের তাসবিহ তাহলিল পাঠ করে থাকতেন। তারপর আল্লাহ রব্বুল আলামিন লজ্জার আয়না সৃষ্টি করে উক্ত ময়ূরের সম্মুখে ধরলেন। সে আয়নার ভিতরে নিজের সৌন্দর্য চিত্তাকর্ষণ ছবি দেখতে পেয়ে বিশিষ্ট লজ্জিত ও পুলকিত হয়ে আল্লাহ তাআলার উদ্দেশ্য পাঁচবার সিজদা করেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্ভবত পরবর্তীকালে তিনি যখন নারী হয়ে পৃথিবীতে এলেন তখন তার উম্মতবর্গের পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারিত করা হলো। তা তৎপর পরম করুণাময় আল্লাহর উক্ত ময়ূরের দিকে দৃষ্টিপাত করলেন। ময়ূর যে দৃষ্টি সহ্য করতে না পেরে নিতান্ত অস্থির হয়ে উঠল এবং তার ফলে তার সর্বাঙ্গ ঘুমান্ত হয়ে গেল ঘুমাক্ত হয়ে গেল। ফেরেশতাগণের জন্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব সৃষ্টির বহু কোটি বছর পূর্বে ফেরেশতাদেরকে সৃষ্টি করেন। ইহারা ইহারা পিতার ঔরসে বা মাতার গর্ভে জন্মগ্রহণ করেননি। যখন তিনি কাউকে সৃষ্টি করতে ইচ্ছা করেন তখন শুরু করেন, কোন তৎক্ষণাৎ সে পয়দা হয়ে যায়। সুবহানাল্লাহ।
ফেরেশতাগণ মানবের মতন পুরুষ বা স্ত্রী নয় এবং তাদের কোনো পুত্র কন্যা জন্মে না। মানুষের মতো তাদের নিজস্ব কোনো শরীর নেই। কাজেই দুনিয়াতে কোটি কোটি ফেরেশতা অবস্থান করা সত্ত্বেও মানবগণ সাধারণ চর্মচক্ষে তাদিগকে দেখতে পায় না। তবে আম্বিয়া তবে আম্বিয়া ও আউলিয়াগণ অন্তর্দৃষ্টির দ্বারা তাহাদিগকে দেখতে দেখে থাকেন। মানবগণ ফেরেশতাদিগকে দেখতে না পেলেও ফেরেশতাগণ সর্বদাই মানবকে এবং তাদের প্রত্যেকটি কার্যকলাপ দেখে তাদের কথাবার্তাও শুনতে পায়। ফেরেশতাগণ যারা যারা জয়েন করছেন আমার লাইভ ভিডিওতে একটা করে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ফেরেশতাগণ অশরীরী অশরীরী আত্মা মাত্র, কিন্তু তারা প্রয়োজন ও ইচ্ছা মতন যে কোনো সময় যে কোনো মানব বা প্রাণীর রূপ ধারণ করতে পারে। তাদের কোন তাদের কোনো কামনা বা বাসনা নেই, শুধু আল্লাহ তাআলার ইবাদত, জিকিরের আজগার করা এবং আল্লাহর আদেশ পালন করা এদের একমাত্র কার্য। এদের ক্ষুধা পিপাসা হয় না, সুতরাং কোনো কিছু পানাহারের প্রয়োজন নেই। ফেরেশতাগণ পায়খানা, প্রস্রাব, রোগ ব্যাধি, ভাবনা চিন্তা ও বার্ধক্য হতে সম্পূর্ণ মুক্ত। ক্রোধ, লোভ, মোহ, হিংসা, নিষ্ঠুরতা তানাদের মধ্যে কিছুই নেই। কুপ্রবৃত্তিসমূহ হতে এনারা সম্পূর্ণ পবিত্র। এদের একজন আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী এক কার্যে নিযুক্ত আছে। আল্লাহ তাআলা যাকে যে কার্যে নিযুক্ত করে রেখেছেন সে সর্বদা সেই কাজেই লিপ্ত আছেন। এরা কখনই দয়াময় আল্লাহ তাআলার আদেশ অমান্য করে না।
আল্লাহ তাআলার চারজন বিশিষ্ট ফারিস্তা হজরত ইসরাফিল আলাইহিসসালাম, হজরত মিকাইল আলাইহিসসালাম, হজরত জিব্রাইল আলাইহিসসালাম ও হজরত আজরাইল আলাইহিসসালাম। হজরত ইসরাফিল আলাইহিসসালামের সম্পর্কে কিছু জানব। সর্বশক্তিমান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে সর্বপ্রথম হজরত ইসরাফিল আলাইহিসসালামকে সৃষ্টি করেন। ইসরাফিল ফেরেশতার চারখানা সুবৃহৎ ডানা আছে। উহার একখানা পূর্বের সীমান্ত পর্যন্ত, আর একখানা পশ্চিমের সীমান্ত পর্যন্ত, আর একখানা ঊর্ধ্বের সীমান্ত পর্যন্ত, আর একখানা পাতালের সর্বনিম্ন স্তর পর্যন্ত বিস্তারিত আছে। তার শরীর বৃহৎ যে দুনিয়ার সমস্ত সমুদ্রের পানি তার মাথায় ঢেলে দেওয়া যায় যে এক ফোঁটা পানি নিম্নে পড়বে না, সবাই সবই তার শরীরে শুকিয়ে যাবে। হজরত ইসরাফিল ফেরেশতার তার মা হজরত ইসরাফিল ফেরেশতা তার মাতার হাতে মাথার হতে পা পর্যন্ত সর্বশরীর অসংখ্য বড় বড় জাফরানি রঙের রঙের লোম আবৃত। তার অসংখ্য মুখ ও প্রত্যেক প্রত্যেক মুখে অগণিত জিহ্বা আছে। সে প্রত্যেক জিহ্বার দ্বারা বিভিন্ন ভাষায় কথা বলতে সক্ষম। তিনি তার সর্ব সর্বপ্রধান মুখে একটি বৃহৎ শিঙ্গা ও বাঁশি লাগিয়ে আল্লাহ তাআলার আদেশ প্রতীক্ষায় আছেন। আল্লাহ তাআলার আদেশ হওয়া মাত্রই তিনি তার বাঁশিতে ফুৎকার দেবেন এবং তৎক্ষণাৎ কিয়ামত আরম্ভ হবে। তিনি তার অন্যান্য যাবতীয় মুখে সর্বদা আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল পাঠ করেন।
তার প্রত্যেক নিঃশ্বাসে একজন ফারিস্তা একজন ফেরেশতা জন্মগ্রহণ করেছে। তাদের আকৃতি ইসরাফিল ফেরেশতার চেয়েও আকারে ক্ষুদ্র হলেও চেহারা অবিকল তারই মতন। এই সব ফেরেশতাগণ জন্ম লাভ করা মাত্রই আল্লাহর জিকিরে লিপ্ত হয়ে যায়। হজরত ইসরাফিল ফেরেশতার আল্লাহ তাআলা সর্ব সর্বাপেক্ষা অধিক নিকটবর্তী। তার অবস্থানের জন্য নির্দিষ্ট স্থানে অন্য কোনো ফেরেশতা আগমনের অধিকার নেই। এরই কাঁধের উপর আল্লাহ তাআলার আরশ মুআল্লার পায়া স্থাপিত রয়েছে। ইসরাফিল ফেরেশতা ও আল্লাহ তাআলার আরশের মধ্যে মাত্র আরশের মধ্যে আরশের মধ্যে মাত্র সাতটি পর্দার ব্যবধান। উহার একটি পর্দা হতে অপরটি পর্দার দূরত্ব একটি দ্রুতগামী ব্যবধান। উহার একটি পর্দা হতে অপরটির দূরত্ব পাঁচশত বছরের রাস্তা মাত্র। হজরত জিবরাইল ফেরেশতার মধ্যে অবস্থানের জন্য স্থাপনের মধ্যে একাদিক্রমে সত্তরটি পর্দা অবস্থিত। উক্ত পর্দাটির দূরত্ব একটি আরেকটির হতে পাঁচশত বছরের রাস্তা মাত্র।
প্রত্যেক মানুষের জন্য কবরের ভিতরে কিছু না কিছু আযাব নির্দিষ্ট আছে। তবে যারা দুনিয়ার জীবনে এর জন্য চিন্তা করে ও সতর্ক হয়, তাদের কবরের আযাব খুবই সামান্য হয়ে থাকে। আর যারা ইহা অবিশ্বাস বা অবহেলা করে, অসতর্কই থাকে, তাদের উপর ভীষণ আযাব হয়। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে বলেন, আমি তাহাদিগকে দুবার শাস্তি প্রদান করব, একবার কবরে, একবার দোজখে। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরে বিভিন্ন প্রকারের আযাব হয়ে থাকে। তার মধ্যে সর্বপ্রথম সর্বাপেক্ষা সামান্যতম আযাব এই যে, মুর্দাকে কবরে রেখে মাটির দ্বারা ঢেকে ঢেকে দেওয়া মাত্র কবরের উপর স্পর্শ এমনভাবে মিলিত হয়ে যায় যে উহার ভিতরে উহার ভিতরে এক চুল পরিমাণ স্থানও ফাঁক থাকে না। কবরের এই চাপের ফলে মৃত ব্যক্তির হাড় মাংস সম্পূর্ণরূপে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। হজরত রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি আম্মা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর মাতা মৃত্যুর পর হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের পরিধারণের জুব্বার দ্বারা কাফন প্রস্তুত করে দিয়াছিলেন। যখন তাকে কবরে রেখে মাটির দ্বারা ঢেকে দেয়া হলো, তৎক্ষণাৎ হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরের উপরে উপুড় হয়ে লম্বা হয়ে শুয়ে পড়লেন ও দু হাত উভয় স্পর্শ চেপে ধরলেন। সে সময় তার মুখের চেহারা সম্পূর্ণ পরিবর্তন ও সর্বাঙ্গ ঘর্মাক্ত হয়ে গেল। কিছুক্ষণ পর তিনি কবরের উপর হতে কবরের উপর হতে এলে হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই কবরে যে রূপ কবরের যে রূপ করলেন, এই রূপ তো আর কখনো অন্য কোনো কবরে করেননি, এর কারণ কি? তদুত্তরে তিনি বললেন, হে আবু বক্কর, ইনি আমার মাতা সমতুল্য ছিলেন, কেননা বাল্যকালে আমার ধাত্রী হালিমার পর তিনি আমাকে মাতার সমতুল্য স্নেহ যত্নে লালন পালন করেছিলেন। তিনি আমার জন্য অনেক দুষ্ট দুঃখ কষ্ট সহ করেছিলেন। আমার নির্দেশ মতোই তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। তার জন্য অনেক নির্যাতন সহ করেছিলেন, যাতে তিনি কবরের কবরের শাস্তি হতে রক্ষা পান। সেই জন্য আমার নিজের জুব্বার দ্বারা আমি তার কাফন প্রস্তুত করে দিয়েছি। কিন্তু মা কিন্তু তাকে মাটি দেওয়ার পর যখন দেখলাম যে কবরের উপর পার্শ্ব একত্র মিলিত হবার উপক্রম করছে, তখন আমি কবরের উপর শুয়ে পড়ে কবরের উভয় পার্শ্ব চেপে ধরে আমার চাচির আমার চাচি আম্মাকে কবরের নিষ্পর্শ হতে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ পাকের নিকট মুনাজাত করতে এলাম। ধন্যবাদ আপু লাইক দেওয়ার জন্য।